ইয়াল্লা, ও আর এখান কথা কইছে। শরীরর মেসমেসি, খেসখেসি, জারার উপায় নাই। ও ভাই রে, মারলে ও মাই গো লাগে, ও ভাই রে, মারলে ও মাই গো লাগে। তাপ সর্দি, দে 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 নানি, না হেদি গিয়া আগে ফুটে। খাওয়ানি অত যাত আছে জানোস নি? ইলা খাওয়াইলে তার এখন হুকনা খাওয়ানি। আর আমার শরীরে রে ভাই ভিটামিনের এক জোড়া বংশ নাই। শরীরে ভিটামিনের অভাব। ডাক্তার দেখাইয়া ভিটামিন খাওয়া লাগবো।
ও, ই ফের বা। কে রে বো, ভাই নি বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আছইন নি বালা?
কিতা কইতাম রে, হাছা কথা কইতাম।
এ?
হাছা কথা যেখান রে ভাই, বালা না।
এ?
বালা না। তুই কইতে পারস ডেইলি বালা না করি, ডেইলি বালা না করি। হাছা কথা যেখান রে ভাই, শরীর মোটেও বালা নাই। আর কয়দিন থাকি রে ভাই, তাপে সর্দি আমারে একবারে নাই করি দিল।
ও, বুঝছি রে বো, না রে ভাই, তোমার ভাই চাইয়া বুঝা যার, বুঝছো নি? তুমি বালা না রে বা, কিতা অইছে বা ভাই? বেমার না কিতা?
উন্ডানি বেমার নিউজের বেমারে আমার জান শেষ। আর কয়দিন থাকি মাথা তুলা দিলাম বাড়ি না বেমার ওটা। দেখলে না নি মুখ কেমনে ফুলি রইছে।
ই কিতা কবা, মুখ ফুলানি? ওই বাবা, তোমার তো মুখও দেখিয়ার ফুলি গেছে, ই কিতার লাগি বাবা?
বেমারে রে ভাই, বেমারে।
ই?
বেমারে খাইছে।
ও, বেমারে মুখ ফুলি গেছে না নি, তাপ সর্দি যে তার লাগি না নি? ওই রে বাবা, আমারও কয়টা দিন ধরি বুঝছো নি, তাপ সর্দি খাওয়া নি, তাপ সার তো করি কর না।
ইটা সারতো না, ইটা সারে না রে ভাই, ইটা বড় চেষ্টা রে ভাই, তাপ খাওয়ানি, তাপ খাওয়ানি।
ওই, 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 ঠিক কইছো রে বাবা, তাপ খাওয়ানি সর্দি, ইটা বড় চেষ্টা বেমার না নি?
রাইত ঠান্ডা খাইছিলাম, ও তাপ উঠছে।
কিতা করছো?
ওই যে সব পানি বেটা এখন, দিসলাই দে না হাইর ঘর করতে। আমার ও অবস্থা হইছে।
কিতা কইলা?
আমার ও জিফরাই যে, মানষে যখন জিফরাই দে না হাইর ঘর করতে, ও অবস্থা আমার হইছে।
ও, বুঝছি, জিফরাই দে না হাইর ঘর করতে, ওখান কইরা না, কেনে বাবা, কিতা হইছে? জিফরাই কিতা দিছে না?
ফ্রিজ থাকি ঠান্ডা খাইছিলাম রে ভাই। ওরে ভাই, আইজ শেষ ফেলাইতাম পারলাম না।
ও, তে তো তুমি হবাই কাম গোটাইয়া থইছো। আয় রে, ও ঠান্ডার দিন আবার তুমি ঠান্ডা খাইলছো নি ফ্রিজ থাকি?
আমি ওই রে ভাই, বুঝছি না।
জিফরাই দে না হাইর ঘর করতে। ঠিক তো, না, না, ইখান বুঝতে হইব তোমার, বুঝো না কিতার লাগি বা, তাপ হইব, ইখান বুঝতে না, ঠান্ডা পানি খাইলে তো অবশ্যই তাপ
লাগে তা হইব। খালি হইব। খেট খেটি কর।
না, না, খেট খেটি নাই তো বা, ও যেন কৌসাই ওখান যেন শরীর লড়াইতে পারে না, কইরা মুখও কেমন ফুলি রইছে।
ইয়াল্লা, ও আর এখন কথা কইছে। শরীরর মেসমেসি, খেসখেসি, জারার উপায় নাই।
হ্যাঁ?
জারার উপায় নাই।
ও শরীরর মেসমেসি খেসখেসি না নি? ও মনে হয় শরীরর বেদনা মনে হয় না নি?
কুন্ডা নি বেদনা নি বুঝিল। ও ভাই রে, মারলে ও মাই গো লাগে, ও ভাই রে, মারলে ও মাই গো লাগে। শরীরর বেদনা লইতাম পারি আমরা।
ওই, ওই রে বা, ও তো আমার দেখা না নি, খাওয়া নিলে আমি শ্বাস ফেলাইতাম পারি না। এটা বেদনা উদনা হয়ে যাবে, বেমার রে বা, বেমারর দিন ওই দেখি আর তো সর্দি তাপ।
আমার সর্দি।
হ্যাঁ?
তাপ সর্দি। সর্দি দেখে না নি, না হেদি গিয়া আগে পড়ে।
হ্যাঁ?
তোর না হেদি গিয়া আগে পড়ে সর্দি দা। তোর সর্দি আছে নি?
ওই, আমারও তো সর্দি আছে বাবা, সর্দি এমনি কম আছে আমার। ই তোমার লাখান গাইয়া আগে পড়ে না, বুঝছো না নি?
ওরে ভাই, ও বিরাট আমি পড়তে আছে।
ওই, ওই, দেখি ওই, ওই।
আর তো। তো আইছি শীতর দিন, লাগি মনে হয় তা পড়ে গেছে।
ওই, ওই, তার লাগি বেশি বাড়ি গেছে, বুঝছো না নি?
আর রাইত হইলে তো ঘুম হয় না।
হ্যাঁ?
ঘুম হয় না।
কেনে ঘুম হয় না কেনে?
তোমার লইয়া কিলা ঘুমাইতা? গলা না, মে গলা উলা ফাটি যায় না তুমি। ওই দেখা ওই।
ওই, ওই, দেখি আর তো কিলা খাওয়াই রে না নি, তা কিজাত খাওয়ানি বা?
ইটা হইলো হুকনা খাওয়ানি। খাওয়ানি অত জাত আছে জানোস নি? ইলা খাওয়াইলে তার এখন হুকনা খাওয়ানি।
ও মা, তে তো বহুত তা জানো দেখা যায় রে বো, না নি?
আর একটা আছে খাওয়ানি।
ইতা কি জাত খাওয়ানি বা? না বা, ইতা খাওয়ানি না বা, ইতা তো আছে নি?
আছে, আছে, আমি দেখছি।
ও আচ্ছা, তে তুমি দেখলে তো আর আমি কইতাম আর বাদ দেও রে বা, তুমি বেশি নাম্বা করিলে, খাওয়ানিরও নাম্বা করিলে আমি ছাড়াই না।
ইতারে কয় লাল খাওয়ানি।
আচ্ছা রে বাবাই, এক কাম করো রে বা, ডাক্তারে কো দেখাইলাও, তোমার এমনি দেখি আর বেশি খাওয়ানি, তাপ মুখু কেমনে ফুলি রইছে রে বা, মুখ ফুলিয়া তুমি হয়ে গেছে।
ওরে ভাই, ডাক্তারে দেখানি লাগবো, বুঝছো তুই? ডাক্তার না দেখাইলে উপায় নাই। মনে মনে কইলাম কমি যিবো, আর কমছে না। আর কয়দিন বাঁচাইতাম রে ভাই, ডাক্তারে দেখানি লাগবো। আর আমার শরীরে রে ভাই ভিটামিনের এক জোড়া বংশ নাই, শরীরে ভিটামিনের অভাব। ডাক্তার দেখাইয়া ভিটামিন খাওয়া লাগবো, নাইলে শরীর ঠিক হইতো না।
ওই, ওই দেখাইলাও ডাক্তারে, বুঝছো নি? ভিটামিন থুড়া খাইলে শরীর দুর্বল মনে হয় শরীর না
আমার নি? বন্ধ হয়েছিল রে ভাই। কিতা লাগে তা কইলে?
হে, কই আর তোমার শরীর মনে হয় দুর্বল না কিতা?
তার মাতিয়া লাভ আছে নি? আত্মীয় লইয়া মারি না পারলাম মারি ফেলাইতে। আমার বন্ধুরে রাস্তা থইয়া কইলাম, ভিটামিন উটামিন খাওয়া লাগবো নি? কইলো ভিটামিন খাইলে শরীর ভালা থাকে, তুরা খাইতাম।
ও এরে বাবাই।